পরের মেয়ের সাথে কথা বলতেছি, পরের মেয়ের সাথে জিনায় লিপ্ত হইতেছি, শয়তান আমাকে ধোঁকা দিতেছে, শয়তানের মহড়াই পরে আজ আমি আপনি এই গুনার কাজে লিপ্ত হয়েছি। শুধু এই যুগের মানুষের অন্তরে খায়েশ নাই, ওই যুগে কিন্তু সাহাবীদের অন্তর খায়েশাত ছিল। আমরা আপনার জানতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বয়ং এক সাহাবী যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করতে চাই। কি বলতেছে বলেন? আমি গুনাহের কাজ করতে চাই। সাহাবীকে আল্লাহ রাসূল ধমক দিলেন না। কি বললেন না? ধমক দিলেন না। আর যদি কোনো একটা যুবক আমার কাছে এসে বলে, হুজুর অমুক মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমি তাকে আমি তার সাথে গুনাহের কাজে লিপ্ত হইতে চাই, তো আমি তাকে ধমক দেব না? অবশ্যই ধমক দেবো। আপনার কাছে যে আমি বলি যে আমার অমুক মেয়ের সাথে আমি গুনাহের কাজ করব, আপনি কি আমাকে অনুমতি দিবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে কোনো কথাই বললেন না। সাহাবীরা চেতে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে অনুমতি চাইতেছে, আপনি কিছুই বললেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হয়ে বসে থাকলেন। আল্লাহ রসুলের কাছে ওই সাহাবী আবার আইছে, এসে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অনুমতি চাইতেছি, আপনি অনুমতি দিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছে, ও সাহাবী, তুমি কার সাথে গুনাহের কাজ করতে চাও? বলছে, আমি অমুক মেয়ের সাথে গুনাহের কাজ করতে চাই। বলে, তুমি ধরে নাও তোমার তো বোন আছে। বলে, হ্যাঁ অবশ্যই আছে। তোমার বোনের সাথে যদি কেউ গুনাহের কাজ করতে চায় তো তুমি কি তাকে ছেড়ে দিবা? সাহাবী রাগ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন? আমার শরীরে রক্ত থাকা পর্যন্ত আমার বোনের সাথে কেউ আকাম করবে আমি তাকে ছেড়ে দেবো? কখনোই না। বলে, তুমি যার সাথে গুনাহের কাজ করতে চাইতেছো সেও তো একজনের বোন, তাহলে তুমি এদিকে একটু চিন্তা করছো? ওই সাহাবী এবার বুঝ পাইছে যে আসলে তো সত্য কথা, আমার বোনের ইজ্জত যদি কেউ নষ্ট করে, আমার বোনের সাথে কেউ যদি গুনাহের কাজ করে, আমি যেমন ক্ষমা করতে পারবো না, আমি যেই মেয়ের সাথে গুনাহের কাজ করব তারও তো ভাই আছে, সেও তো আমাকে ক্ষমা করবে না। সাহাবী ভুল বুঝতে পেরেছেন। আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করলেন, তুমি যে তোমার ঘরে তো মা আছে, তোমার মার সাথে যদি কোনো যুবক গুনাহের কাজ করে তুমি কি সেই যুবককে ছেড়ে দিবা? ওই সাহাবী বলতেছে, কখনো না, আমার মার সাথে কোনো ব্যক্তি যদি গুনাহের কাজ করে, আমার শরীরে যদি রক্ত থাকে আমি তাকে কখনোই ছাড়বো, তাকে তো গর্দান উড়াই দেব।
আল্লাহ রসুল সাহাবীকে নরম ভাষায় বলতেছে, তুমি যে মেয়ের সাথে গুনাহের কাজ করবে, তা সেও তো একজনের মা, তারও তো সন্তান আছে, তুমি যখন গুনাহের কাজ করবে তোমাকে কি ছেড়ে দিবে? সাহাবী এবার বুঝে গেছেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন সে কথা সত্য। এ মুসলমান, আজ সমাজের ভিতরে যে গুনাহের কাজ চলতেছে, আমি আপনি যদি সাহাবীর মতো যদি একটু চিন্তা করি, আর যার সাথে আমি গুনাহের কাজে লিপ্ত হব, ওই ব্যক্তির মেয়ের সাথে গুনাহের কাজে লিপ্ত হব, আমারও তো ঘরে বোন আছে, আমারও তো ঘরে মা আছে, আমার বোনের যদি ইজ্জত নষ্ট করে, আমার মায়ের ইজ্জত যদি নষ্ট করে, আমি যেমন সহ্য করতে পারবো না, তুমি যে পরের মেয়ের ইজ্জত নষ্ট করতেছো সেও তো তোমাকে ক্ষমা করতে পারবে না, ঠিক কিনা বলে?
ঠিক। মানে
তাহলে কি করতে হবে? গুনাহ কাজ ছেড়ে দিতে হবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো সমাজটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তরিকায় চলার তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক।